নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফ স্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 7:30 মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের হলো রাখি পূর্ণিমা, তো আমার তো কোনো ভাই নেই, আমি রাখি পরাতে পারবো না। তৃষ্ণা পরায় গোপালকে। আমি দীর্ঘ 18-19 বছর ভাই রাখি বেঁধেছি, কিন্তু তারপরে আর কপালে হয়নি বাঁধার মতো, তাই আর বাঁধতে পারলাম না। এখন আর বাঁধতেও পারি না, ভাই ফোঁটাও দিতে পারি না, রাখিও বাঁধতে পারি না। তো যাই হোক, তারপর থেকে ঠাকুর ঘরেই রাখি বাঁধতাম। তো তৃষ্ণা এখন গোপাল সোনাকে রাখি বাঁধে, ওর বাবা রাখি এনে দিয়েছে, মিষ্টি এনে দিয়েছে, তো আজকের ও রাখি বাঁধবে। তো আজকের দিনটা সত্যি খুব একটা ভালো দিন। আজকের দিনটা এলে ভাইয়ের কথা খুব মনে পড়ে। কিছু করার নেই, কপালে যেটুকুনি আছে সেটা তো মেনে নিতেই হবে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আজকের তৃষ্ণা রাখি বাঁধবে গোপাল সোনাকে, আর তৃষ্ণার বাবা রাখি মিষ্টি সব কিছু এনে দিয়েছে। এখন বললাম 7:30 বাজে, তো এত সকালে তো তৃষ্ণা স্নান করে গোপালকে রাখি বাঁধতে পারবে না, সেই জন্য একটু বেলা করেই বাঁধবে। এই যে ওর হারমোনিয়ামটা তুলে দিয়েছি, বললাম একটু গান করে নে, 9:30 কি 10টার সময় স্নান করে গোপাল সোনাকে রাখিটা পরিয়ে দিস। এখন তৃষ্ণা সকালবেলা ঠাকুরের খাওয়াটা দিচ্ছে, গোপালের সকালে যে খাওয়াটা দিতে হয়, তো একটু বেলাতেই রাখিটা পরাবে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছু। আর এই বর্ষার সময় আমার গ্যাসটা গিয়েছে শেষ হয়ে, আপনারা তো দেখেছেন একটা উনুন ভেঙে দিয়ে আবার নতুন করে উনুন পেতেছি, এর মধ্যে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। গ্যাস আসলে ডবল সিলিন্ডার আমার, একটা ছিল সেইটাতে রান্না করা হচ্ছিল। আমি তো বেশিরভাগ কাঠে রান্না করি, ওই জন্য গ্যাসের অতটা প্রয়োজন হয় না। চা ম্যাগি এই ছোট্টখাট্ট কিছু করতে গেলে তখন গ্যাসের প্রয়োজন হয়, ওই জন্য ডবল গ্যাসটা তুলে রাখা হয় না। কিন্তু হঠাৎ করে যে শেষ হয়ে যাবে সেটা আর বুঝতে পারিনি। 15ই আগস্টের দিন হবে, তো রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। আর এই উনুনটা তো পেতেছিলাম, আপনারা দেখেছেন, এখনও কোনো কমপ্লিট কিছু হয়নি, এইভাবে এখনও পাতা আছে। এখন বর্ষার সময় রোদ তো পাচ্ছে না, এই বারান্দায় এইভাবে মাটিটা টানছে, আস্তে আস্তে আর কি হবে। তো এতে তো আর রান্না করা যায় না। ভিতরে আমার একটা বালতি উনুন ছিল, এই বালতি উনুনটা আমার অনেক আগে, অনেক আগে আমি এতে রান্না করতাম, তবে গুছিয়ে রেখেছিলাম খাটের তলায়, এখন তাই বের করে সেটাতে আবার রান্না করছি। তবে এগুলো সব ভেঙে চুরে গিয়েছিল, নোনা ধরে গিয়েছিল। আমি আবার এই মাটিগুলো সব চটিয়ে আবার নতুন করে মাটি দিয়ে তাই রান্না করছি। কালকেরে তো করেছি, আর আজকেরে করব। গতকালকেরে যখন রান্না করছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভিজে ভিজে তাই রান্না করতে হয়েছে। আর আজকেরও দেখুন আকাশটা প্রচণ্ড গম্ভীর হয়ে রয়েছে, এই মুহূর্তে মনে হয় বৃষ্টি আসতেই পারে। কি করা যাবে আর বলুন, এইভাবে রান্না করতেই হবে আমাকে। এদিকে আবার জল শেষ হয়ে গিয়েছে, তৃষ্ণার বাবা জল আনতে যাবে। চলুন এগুলো আবার সাইকেলের গায়ে বাঁধিয়ে দিয়ে আসি।
ড্রামগুলো গুছিয়ে রাখলে উনি আর কি এসে নিয়ে চলে যেতে পারে, ওনার আর টাইমটাও নষ্ট হয় না। সকালে হাঁটতে যায়, এসে আবার জল এনে দেবে, আবার কাজে যাবে। এই ব্যাগের ভিতরে রয়েছে কয়েকটা কৌটো, রান্নার জল আসে এতে। আর এদিকে ওই একটা ড্রাম, এদিকে এই পিছনে দুটো ড্রাম দেওয়া হয়েছে। তাহলে চলুন এইবারে রান্নাটা সেরে নিই, বাইরে রান্না করতে হবে। আর আকাশের যে পরিস্থিতি, বৃষ্টি এই মুহূর্তেই আসবে, আবার গতকালকের মতো ভিজে ভিজে রান্না করতে হবে। আর এখনের বৃষ্টিতে ভিজলে না মাথাটা যন্ত্রণা করে প্রচণ্ড। আসলে মাথার উপরে কিন্তু পলিথিন দেওয়া রয়েছে, তবুও যে ছিঁচটা লাগে ওই ছিঁচেতে ভিজে যেতে হয়। চলুন তাহলে আর বেশি কথা বলবো না, কাজগুলো সেরে নিই। এখন আমার মাম্মাম চলে এসেছে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর সব কিছু গুছিয়ে নিয়েছে, এখন একটু চন্দন ঘষছে। প্লেট সব সাজিয়েছো মা?
হুম।
কি সাজিয়েছো দেখি?
এই দেখো, এইভাবে সাজিয়েছি।
প্লেটটা সরিয়ে এনে দেখাও,
এই যে মামা,
কি কি নিয়েছো প্লেটে?
এখানে মিষ্টি আছে, এটা কি মিষ্টি বলতে পারছি না, এটাও কি মিষ্টি বলতে পারছি না। আর এখানে একটা ময়ূরের এ আছে, আর এখানে এই একটা এ আছে, এই দেখো।
ও, এটা ডোরেমন আছে, একটা ময়ূর আছে। ময়ূর কি গোপাল ভাইয়ের জন্য, আর ডোরেমন তোমার?
হ্যাঁ। হুম।
আর প্লেটে কি দিয়েছো? ফুল, ধান, দুব্বো।
হ্যাঁ,
তা তাড়াতাড়ি নাও, চন্দন আগে, চন্দনের প্রদীপ ধরাওনি তুমি, প্রদীপটা ধরাও।
আমি এইগুলো
প্রদীপের সলতেটা একটু বাড়িয়ে দাও, বাঁ ডান হাত দিয়ে দিতে হয়। ধূপ ধরাও।
হুম হুম এবার ধরাবো।
ঠাকুর ঘরে পুজো দিতে এলে আগে ধূপ প্রদীপ ঠিক টাইম মতো ধরাবে, বুঝেছো?
হুম, ঠিক আছে।
নাও বসিয়ে দাও, ব্যাস সাইড একটু সরিয়ে দাও। ভাইকে একটু চন্দনের ফোঁটা দাও।
ভাই তুমি ভালো থেকো আর সবার ভালো রেখো।
নাও এবারে রাখিটা পরিয়ে দাও, ভাইয়ের রাখি খুলে।
কত সুন্দর।
খুব সুন্দর
হ্যাঁ, আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে।
হয়েছে ভাইয়ের হাতে।
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে ভাই? ভালো লাগছে?
হুম
ভাইয়ের রাখিটা তো খুব সুন্দর।
হুম। এই দেখো আমার ডোরা, ডোরাটা আমি পরে বেঁধে দেবো।
আচ্ছা ভাইয়ের কোলে দাও, তোমার রাখিটা ভাইয়ের কোলে দাও, পরে ভাইয়ের কাছ থেকে নিয়ে তাই তুমি পরবে, ঠিক আছে?
হুম হুম।
থাক, এবারে নাও ভাইয়ের মুখে তুমি তোমার মতো এবার ঠাকুর দিয়ে নাও, ঠিক আছে?
মাম্মা, রাখি পরে নিয়েছো?
হ্যাঁ।
ওরে বাবা, দেখি তোমার কেমন লাগছে। ওরে বাপ রে বাপ, তুমি আবার ডোরেমন?
গোপালের এটা গিট পড়ে গিয়েছিল আমার, এটা মানে এ হয়েছে।
ও, গোপালেরটা তুমি পরাতে পারোনি তাই, আর এটা আমি তোমাকে পরিয়ে দিলাম তাই।
কি সুন্দর রং রঙের পুঁতি,
ভালো লাগছে তো?
হুম
ঠিক আছে, তাহলে তুমি খেলা করো। হ্যাঁ, আর গোপালের প্রসাদ তুলেছো?
হুম। হ্যাঁ, মিষ্টি দেখবে? দাঁড়াও।
কি মিষ্টি নিয়ে চলে এসেছো? খাও খাও, একটা খাও,
হ্যাঁ, এইটা খাই।
সবাইকে বলো।
হ্যাপি রাখি পূর্ণিমা সবাইকে।
নাও খাও। আজকের বরবটি আলু ভেজেছি, আর এটা আমরা টক করেছি, আর এটা ঝিঙে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। এবার আমাকে দেখো, আজকে যেহেতু রাখি পূর্ণিমা ওই জন্য বাড়িতে মাছ রান্না করিনি। আর তৃষ্ণা তো গোপালের রাখি বেঁধেছে, সেটা তো আপনারা দেখেছেন। তাহলে চলুন তাহলে আজকের আর ভ্লগটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।